ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে এই ফার্নিচারগুলি ক্রয় করে বিক্রি করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এই খাটগুলি সম্পূর্ণ আকাশমণি কাঠের খাট, বিছনা গোড়া যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি এই খাটগুলা। আপনারা এখান থেকে চাইলে পাইকারি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এই খাটগুলা এখান থেকেই সারা বাংলাদেশে চলে যায় পাইকারি দামে। এখান থেকেই সারা বাংলাদেশে এই ফার্নিচারগুলি ক্রয় করে নিয়ে যান। ঢাকা সহ সারা দেশেই এই খাটগুলা এখান থেকে সংগ্রহ করেন। আপনারাও চাইলে, যারা ভাবছেন আমরা ব্যবসা করব, তারা কিন্তু এই খাটগুলি এখান থেকে পাইকারি মূল্যে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই খাটগুলি 6 feet by 7 feet, 5 feet by 7 feet সকল ধরনেরই আপনারা খাট এখানে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা ডিজাইন দিলেও কিন্তু তারা তৈরি করে দিতে পারবেন। আর যারা ভাবছেন আমরা 2 পিস, 3 পিস, 1 পিস সংগ্রহ করতে চাই, তারাও কিন্তু পাইকারি মূল্যেই এখান থেকে এই খাটগুলা সংগ্রহ করতে পারবেন। লাভ মডেল, ফোম কাটিং সকল ধরনের খাটই আপনারা এখানে পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। যারা এই ফার্নিচারগুলি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু খুবই খুবই কম মূল্যের ভিতরেই এই অরিজিনাল আকাশমণি কাঠের খাটগুলি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু ড্রেসিং টেবিল, অন্যান্য ফার্নিচারও আপনারা পেয়ে যাবেন একবারে পাইকারি মূল্যে।